বর্তমান মার্কেটে যা দাম আছে তার থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। একটা Probox দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন Probox, বর্তমান বাজার থেকে আমি আশা করি যে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা কমে পাবেন। একটা Probox গাড়ির ইঞ্জিন অরিজিনাল রং, original engine, original gear box. গাড়িটা স্টার্ট করে আপনি আধা ঘন্টা চালাবেন, কোনো রকম ইঞ্জিনে কাপাকাপি নাই, এসি সুপার কুল ঠান্ডা হয়। এই যে লুকিং গ্লাসটা অটো, সিএনজি করা। ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, একটু ভিতরে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, স্টার্টিংটাও ফ্রেশ আছে, সিট কাভারগুলো ভালো আছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা টয়োটা Probox গাড়ি কিনতে চান, গাড়িটা হইতে হবে অনেক ফ্রেশ এবং মডেল হইতে হবে দুই হাজার নয়, আর রেজিস্ট্রেশন থাকবে দশ এগারো বারো না চোদ্দো। আপনাদের জন্য এই গাড়িটা। আর দামে অনেক কম থাকতে হবে, একটু কমের ভিতরে ফ্রেশ গাড়ি, স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড আমি একটু দেখাই আপনাদেরকে, এটা স্মার্ট কার্ড মালিক। এই যে দেখেন পেপারস আপডেট এবং স্মার্ট স্মার্ট কার্ড। হ্যাঁ, আমি ছবিটা দেখাচ্ছি না, এই যে স্মার্ট কার্ড। স্মার্ট কার্ড ছাড়া গাড়ি নেবেন না, কিন্তু আপনি একটা Probox কিনবেন আপনার জন্য। কি আবার টিন বডি, এই যে টিন বডির গাড়ি। কি গ্রিলটা কি অরিজিনাল লাগবে? আছে। হেডলাইট অরিজিনাল লাগবে? আছে। আসেন, সাইডে কোনো রঙের কাজ নাই, হ্যাঁ সাইডে কোনো রঙের কাজ নাই। এবং সামনের এই যে যে গ্লাসটা দেখেন অরিজিনাল, এই যে সাইড গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি জাস্ট আগে দেখাচ্ছি অল্প, তারপর আরো ডিটেলস বিস্তারিত বলবো, এদিকে আসেন। তারপরে এই যে প্রত্যেকটা সাইড গ্লাস দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এবং এই গাড়িটার এই পিছনের গ্লাসটা চেঞ্জ হয়েছে কিন্তু মাইন নাই। আপনি এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো কাছ থেকে দেখেন, যেহেতু সবগুলো গ্লাস বলছি অরিজিনাল, যখন আমি পিছনে আসলাম এটা আবার চোখে পড়ে গেল, এটা চেঞ্জ কিন্তু মাইন নাই। আমি একটু দেখাই আপনাকে, কারণ এই যে দেখেন আপনি দরজার ব্যাকডালার জুড়িগুলো দেখেন, একদম একদম পুরা ব্যাকডালার জুড়ি দেখাবো, কারণ ব্যাকডালা যদি এক চুল লাগে তাহলে জুড়ি খুলে, খুলে পরে ঠিক করে। আচ্ছা ধরলাম ব্যাকডালায় খায় না, আপনি বুঝতে পারেন সাইডে খাইছে। এই যে সাইডের এই জয়েন্টগুলো দেখেন, একদম জয়েন্টগুলো অরিজিনাল। এই যে সাইডগুলো দেখেন, এই জয়েন্টগুলো কিন্তু সব অরিজিনাল রিপিট, হ্যাঁ এগুলো কিন্তু অরিজিনাল। এই যে এই পাশে দেখেন, এই পাশে এগুলো অরিজিনাল। তারপরে আমি আপনাকে আরো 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 শিওর করে দিচ্ছি, এই যে দেখেন, এইভাবে কেউ আসলে খুলে গাড়ি সবাই দেখায় না, তাও দেখাইলাম। এই যে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল, কোনো রকম খোলা কাটা নাই, মাইন নাই। যদি থাকতো তাহলে এই জায়গাটা এইভাবে অরিজিনাল থাকতো না। হ্যাঁ আচ্ছা, তারপরে তারপরে আপনার এদিকে আসেন, এই যে সাইডের প্যাডগুলো দেখেন, একটা Probox গাড়ির প্যাড এত ফ্রেশ খুব কমই পাওয়া যায়। এই সাইডগুলো দেখেন, এবং এই এদিকে দেখেন ভিতরে এগুলো কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, তারপরে এই যে ছোট একটা হালকা উপরে একটা বক্স দিয়ে দিছে, আর এটা কিন্তু নব্বই লিটার সিএনজি করা। এবং সিলিংটা দেখেন, আসেন সিলিংটা দেখেন, সিলিংটা কোনো রকম স্কেচ নেই, মানে ফোসকা ওঠে না ওয়াশ করতে করতে, মানে এরকম ধরেন ওয়াশ করতে করতে ফোসকা ওঠে, কোনো ফোসকা নাই সিলিংয়ে। হ্যাঁ, তারপরে আমি একটু দরজাগুলো দেখাবো, আসেন প্রত্যেকটা দরজা দেখাবো। এই যে দেখেন দরজার বিট, দেখেন দরজার বিটগুলো কিন্তু ফ্রেশ এবং দরজার প্যাডগুলো ফ্রেশ। হ্যাঁ, এই দেখেন দরজা অটো আছে ড্রাইভিং সাইডেরটা, এবং এই যে দেখেন এই সাইডগুলো দেখেন ফ্রেশ এই গাড়িটা। এবং এই যে লুকিং গ্লাসটা অটো, সিএনজি করা। ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, একটু ভিতরে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, স্টার্টিংটাও ফ্রেশ আছে, সিট কাভারগুলো ভালো আছে। আসেন আপনাদেরকে বনারটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। তার আগে একটা কথা বলি, যারা ভিডিওটা দেখছেন চিন্তা করছেন পরে আবার দেখবেন, তাহলে শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে হবে। শেয়ার করে যদি আপনার প্রোফাইলে রাখেন তাহলে সহজেই আপনি ভিডিওটা খুঁজে পাবেন পরবর্তীতে যখন সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাবেন, কারণ এখন হয়তো আপনার হাতে সময় কম, পরে আবার দেখতে চান। আরেকটা কথা কি, আপনার একটা শেয়ারে আপনি যেমন দেখতে পারবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও দেখতে পারবে। অনেকেই কিন্তু গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে পায় না, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা পাবে এবং তারা যদি একটা গাড়ি কিনে আপনার শেয়ারের মাধ্যমে তার স্বপ্ন পূরণ হবে। আপনি দেখেন ইঞ্জিন রুমটা, এগুলো কিন্তু অরিজিনাল রং, এবং এই যে দেখেন সাইডে যে একটা কাভার থাকে ব্ল্যাক, ওই কাভারটা পর্যন্ত আছে, মানে এটারে বলে আপনার সাইডের কাভারে যে যাতে মানে ময়লাগুলো ভিতরে না চলে আসে ইঞ্জিন রুমে। হ্যাঁ, তারপর এই যে এই দিকটা দেখেন, এই যে স্টিকার দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল রং। একটা প্রোবক্স গাড়ির ইঞ্জিন রুম অরিজিনাল রং, original engine, original gear box. আচ্ছা, চেচিস নাম্বারটা দেখেন কত ফ্রেশ, এবং শুধু চেচিস নাম্বার না, আপনি বনারটা দেখেন, আমি যেমন ব্যাকডালাটা দেখাইছি, এই যে বনারটা কিন্তু এই জায়গাটা অল্প একটু, এই যে দেখেন মানে আধা বিঘা, আধা বিঘা খোলা হয়েছে। যা আছে আমি তাই দেখাবো, যেখানটা নষ্ট যেখানটা সমস্যা ওইখানটা হাইড কইরা ভালো জায়গাটা দেখাবো, ব্যাপারটা এমন না। আপনাকে আমি খারাপটাও দেখাবো, ভালোটাও দেখাবো, যদি আপনার ভালো লাগে নিবেন, নাইলে নিবেন না, ঠিক আছে। আর এতটুকু এই যে আধা বিঘা খোলা, এটা কিন্তু গাড়ির অ্যাক্সিডেন্ট বলে না, এটা কি অ্যাক্সিডেন্ট বলেন? একটা বনার চেঞ্জ করার মতন অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ বনারটা চেঞ্জ করছে, সামনে গ্লাসটা কিন্তু আবার অরিজিনাল, মাইন নাই। তারপরে এই যে নিচের দিকে দেখেন, এই দিকটা দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল রিপিট, হ্যাঁ অরিজিনাল, এবং বনাটের ভিতরের কিন্তু এখন অরিজিনাল রং আছে, চেঞ্জ করে নাই। আচ্ছা, গাড়িটা স্টার্ট করে আপনি আধা ঘন্টা চালাবেন, কোনো রকম ইঞ্জিনে কাপাকাপি নাই, এসি সুপার কুল ঠান্ডা হয়, এত কিছু আছে, তারপরও গাড়ি কেন কমে দিবে জানেন? কেনা দামে দিয়ে দিবে, কারণ টাকা দরকার, আর একটা গাড়ি কিনবে, তাই এই গাড়িটা ছেড়ে দিবে উনি, ঠিক আছে, একটু কমে ছাড়বে আর কি। এবং মার্কেটে বর্তমান মার্কেটে যা দাম আছে তার থেকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ। একটা Probox দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন Probox, বর্তমান বাজার থেকে আমি আশা করি যে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা কমে পাবেন। তারপর আইসা আমি দাম বলার পরে আপনি আইসা দামাদামি করবেন, যদি তার ভালো লাগে আরো কমে নিতে পারেন তার কাছে নিয়ে নেবেন। ওনার দাম হইলো চাওয়া দাম আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সামান্য কিছু কমাবে বলছে, তারপর আপনি আইসা দামাদামি করে যদি আরো কমাইতে পারেন কমাবেন। এবং এই গাড়িটা পাবেন ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর। টায়ারগুলো একটু দেখে এদিকে আসেন, সবই তো দেখালাম টায়ারগুলো, প্রত্যেকটা টায়ার যা আছে সাত থেকে আট মাস চালাইতে পারবেন, এলোরিং। হ্যাঁ, পিছনে আসেন, প্রত্যেকটা টায়ার এই দেখেন, গাড়িটা কিন্তু ভাড়ায় চলে না। হ্যাঁ, ভাড়ায় চললে আসলে গাড়ি এর এত ফ্রেশ কন্ডিশন থাকে না, এটা আপনারাও জানেন। হ্যাঁ, এই যে এই টায়ারটা দেখেন, চারোটা টায়ার দেখাচ্ছি আপনাদেরকে, চারোটা টায়ার। এদিকে আসেন, এবং শুধু Probox না, আমরা Probox যে কোনো গাড়ি হোক, প্রাইভেট, তারপরে বাস, ট্রাক, এগুলোরও যদি ভালো কোনো গাড়ি খবর পাই আমরা ভিডিও করি। এই গাড়ি ছাড়া যদি অন্য কোনো গাড়ি আপনার চাহিদা থাকে আপনি কমেন্টস করতে পারেন যে ভাই আমার অমুক গাড়ি লাগবে, ভাই আমার একটা হাইয়েস্ট লাগবে, ভাই আমার একটা এক্স নোহা লাগবে। চেষ্টা করবো ওই গাড়িটা পরবর্তী ভিডিও পরবর্তী লাইভে রাখার জন্য ইনশাল্লাহ। আর লাইক কমেন্ট শেয়ার এটা তো করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন। আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি দেখতে পারবেন, কারণ আপনি যে বেল নোটিফিকেশন অন করে রাখছেন এই জন্য। আর ঝড় বৃষ্টি যাই হোক আমরা চেষ্টা করি সবসময় একটা ভালো গাড়ি আমার বিক্রয় গ্রুপের দর্শকদেরকে সবাই আগে যেন দেখাইতে পারি, চেষ্টা করি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর যারা সবসময় আমাদের ভিডিও দেখেন সাপোর্ট করবেন বেশি বেশি, সাপোর্ট করলে আসলে আমাদের কাজের আগ্রহ আরো বেড়ে যায় যে না আমরা হয়তো ভালো কিছু করতেছি এই জন্য সাপোর্ট পাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে আছেন, দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।